হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি 10টি মজার Emoji dhadha. বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি তিনটি দেখে বলো তো খাবারটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে রসের ছবি, তারপরে আছে মালার ছবি, তারপরে আছে চোখের ছবি। চোখকে ইংরেজিতে বলে আই, তাই খাবারটি হবে রসমালাই। ছবি দুটি দেখে বলো তো মাছটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে পায়ের ছবি, তারপর হচ্ছে খালের ছবি, তাই মাছটি হবে পাকাল মাছ। ছবি দুটি দেখে বলো তো ফলটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে কয়সৌকার, তারপর হচ্ছে উলের ছবি, তাই ফলটি হবে কুল। ছবি দুটি দেখে বলো তো জায়গাটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে ব্যাঙের ছবি, তারপর লেখা রয়েছে কক, তাই জায়গাটি হবে ব্যাংকক। ছবি দুটি দেখে বলো তো ফিল্মটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে কল করার একটি ছবি, তারপর হচ্ছে চাবির ছবি। চাবিকে ইংরেজিতে বলা হয় কি, তাই ফিল্মটি হবে কলকি। ছবি দুটি দেখে বলো তো ছেলেটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে বি, তারপরে আছে ক্রোমের ছবি, তাই ছেলেটির নাম হবে বিক্রম। ছবি দুটি দেখে বলো তো ফলটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে তেত, তারপরে আছে উলের ছবি, তাই ফলটি হবে তেঁতুল। ছবি দুটি দেখে বলো তো জেলাটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে ব্যাঙের ছবি, তারপর লেখা রয়েছে কুড়া, তাই জেলাটি হবে বাঁকুড়া। ছবি দুটি দেখে বলো তো মেয়েটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে রাতের ছবি, তারপর লেখা রয়েছে ধয়াকার, তাই মেয়েটির নাম হবে রাধা। ছবি তিনটি দেখে বলো তো পাখিটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে ময়ূরের ছবি, তারপর হচ্ছে আয়নার ছবি, তারপর হচ্ছে নাপিতের ছবি। ময়ূরের থেকে ম, আয়নার থেকে অন্তস্তয় আর নাপিতের থেকে দন্তনাকার নিলে পাখিটি হবে ময়না।